এইমাত্র পাওয়া খবর, জবাবদিহিমূলক সরকারই জনগণের ক্ষমতা রক্ষা করতে পারে: তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জবাবদিহিমূলক সরকার ও কার্যকর সংসদই জনগণের রাজনৈতিক ক্ষমতা রক্ষা করতে পারে। আজ সোমবার তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, বৈষম্য ও বিভাজনমুক্ত বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্য সুসংহত করতে হবে। জনগণের ক্ষমতায়ন ছাড়াই এই ঐক্য টেকসই হতে পারে না। তারেক রহমান আরও বলেন, নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত সংসদ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভিত্তি তৈরি করে। রাষ্ট্র ও রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে সংস্কার জরুরি। তিনি মনে করেন, জনগণের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ স্পষ্ট করা উচিত। ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে বিজয় দিবস উদযাপন আরও তাৎপর্যপূর্ণ হতে পারে। তারেক রহমানের মতে, জনগণের প্রতি রাষ্ট্র ও সরকারের দায়বদ্ধতা স্বাধীনতা ও বিজয় দিবসের প্রকৃত অর্থকে প্রতিফলিত করে। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।